হ্যালো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি গ্রামে যাচ্ছি কাজ করতে। অর্থাৎ আমি এই যে নৌকাটা ভাড়া নিছি, নৌকার মাঝি পানি সেচতেছে, পানি ভরে গেছে নৌকায়। তো নৌকাটা আমি একাই ভাড়া নিছি রিজার্ভ। তো চিন্তা করলাম যে বর্ষার মৌসুমে আমি একটু নৌকা ভ্রমণ করতে ভালোই লাগে, আবার হচ্ছে বন্যা, তো সব কিছু মিলিয়ে আমি আজকে নৌকাটা ভাড়া করলাম। এই যে বন্ধুরা, আমি এখন ডাকাতিয়া নদীর উপরে আছি, আর এই ডাকাতিয়া নদী পাড়ি দিয়ে আমাকে গ্রামে পৌঁছাতে হবে। তো এখন ডাকাতিয়া নদীর মাঝামাঝি আছি। তো চিন্তা করলাম কলাও বেচা হলো, রথও দেখা হলো। এই যে বন্ধুগণ দেখুন, এই যে আমার পিছনে যে জায়গাটা দেখছেন, ওগুলো হচ্ছে আসলে মূলত চর। এটা হচ্ছে চর, অর্থাৎ নদীর পাড়ে যে চর জেগে ওঠে সেই চর। তো চরেও মোটামুটি ভালোই পানি। এই যে এগুলো হচ্ছে আবার ফসলি জমি, এগুলি হচ্ছে আবার এই যে ফসলি জমি। এখন আমি ফসলি জমির উপর দিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে যে গ্রাম, সেই গ্রামে আমার আসলে কর্মস্থল। আমি আজকে সেই গ্রামে কাজ করতে যাচ্ছি। অর্থাৎ প্রতি বৃহস্পতিবারে আমি একটা গ্রামে যাই, এবং অর্থাৎ প্রতি বৃহস্পতিবার বললে ভুল হবে, মানে প্রতি বৃহস্পতিবার একটা নির্দিষ্ট একটা গ্রাম আছে আমার প্রতি বৃহস্পতিবারে। তো এই গ্রামটা যেতে হলে এখন একমাত্র বাহন হচ্ছে নৌকা, অর্থাৎ নৌকা ছাড়া আর কোনো বিকল্প উপায় নাই। আর হেঁটে গেলে প্যান্ট ভিজে যাবে, কাপড় চোপড় ভিজে যাবে। তো আজকে তাই নৌকা দিয়ে গ্রামে যাচ্ছি। এই যে বন্ধু, এটা হচ্ছে আসলে ফসলি জমি, এটা এখন বর্ষায় পুরোই টইটুম্বুর। তো বন্ধুগণ, আমি আপনাদের কাছে ডাকাতিয়া নদী এবং তার আশেপাশে চিত্র দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।